হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের সিকিম ট্যুরের লাস্ট ডেস্টিনেশন ছিল রা বাংলার Buddha park. ওয়েস্ট সিকিমের অত্যন্ত পরিচিত স্থান হলো এই রা বাংলা। আর রা বাংলার মেন অ্যাট্রাকশন হলো এই Buddha park. তাই এবারের মতো সিকিম ঘোরার ভ্লগটা আমি এই বৌদ্ধ পার্কের ভেতরের সৌন্দর্য দিয়েই শেষ করতে চাই। এই ভিডিওর মাধ্যমে আমি যতটা পেরেছি এই পার্কের ভেতরটা দেখানোর চেষ্টা করেছি। আমার চেষ্টা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। এই পার্কটিতে ঢোকার পরেই চারিদিকটা খুবই মেঘলা লাগছিল, সাথে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। বলে রাখা ভালো, এই পার্কটির এন্ট্রি ফিস ছিল ফিফটি রুপিস করে পার পারসন, আর টাইমিং ছিল সকাল নটা থেকে ছটা। এই পার্কটি তৈরি হয়েছিল দু হাজার তেরো সালে। এখানে সিঁড়ি থেকে নামার সময় এই পার্কের ভেতরটা এতটাই সুন্দর লাগছিল যে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। চারিদিকটা যেন একটা অসম্ভব সৌন্দর্য ঘিরে রেখেছে, তাই না? এই পার্কের ভেতরে অনেক গাছপালাও আছে, ফাউন্টেন আছে, আর একটি মিউজিয়ামও আছে। সেই মিউজিয়ামটার কাছেই আমি তোমাদের নিয়ে যাব। এই মিউজিয়ামটার ভেতরটা খুবই শান্ত ছিল আর প্রচুর জিনিসপত্র সংগ্রহ করে রাখা ছিল। আর এই মিউজিয়ামটার বাইরে এতই সুন্দর একটা ভিউ ছিল যে একটু ভিডিও করছিলাম। পার্কটার ভেতরে ভালোভাবে ঘুরে নেওয়ার পর তারপরে আমরা গাড়ি করে আবার বেরিয়ে পড়লাম। এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।